নমস্কার বন্ধুরা, একশো দিনের কাজের টাকা ঢুকতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন অফিসিয়াল আপডেট আপনাদের সামনে কিন্তু দিচ্ছি। ইনার একশো দিনের কাজের টাকা দেখতে পাচ্ছেন যে M G N R E G, এখান থেকেই পরিষ্কার যে এখানে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act এর টাকা কিন্তু ইনি পেয়েছেন ছাব্বিশ দুই দু হাজার চব্বিশে। কত টাকা পেয়েছেন আপনি দেখতেই পাচ্ছেন, আর তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে, পরিষ্কারভাবে আপনি দেখতে পাচ্ছেন। তাছাড়া আরও একটি আপডেট দেখাচ্ছি, অর্থাৎ আরও একটি স্ক্রিনশট দেখুন, ইনিও কিন্তু টাকা পেয়েছেন। ইনার যে টাকাটি পেয়েছে সেটি কত টাকা পেয়েছে আপনি দেখতে পাচ্ছেন, আর ইনিও যে ডেটে টাকা পেয়েছে সেটি দেখতে পাচ্ছেন, আর কোন ডিস্ট্রিক্টে সেটি দেখুন, আর কোন প্রকল্পের টাকা এখানে কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে, যেটি কিন্তু একশো দিনের কাজের টাকা। আরও একটি যে যদি স্ক্রিনশট আপনাদের দেখাই তাহলে এখানেও কিন্তু দেখতে পারবেন ইনিও কিন্তু সেম টাকায় পেয়েছেন। দেখুন যে ছাব্বিশ তারিখে কিন্তু টাকা পেয়েছেন। তার তারপরে দেখতে পাচ্ছেন কিসের টাকা, পরিষ্কারভাবে দেখুন যে এটিও কিন্তু সেই একশো দিনের কাজেরই টাকা পেয়েছেন। আর তারপরে আপনারা সমস্ত তথ্য কিন্তু দেখতে পাচ্ছেন। তো এবার কাজে কাদের টাকা ঢুকছে, কাদের টাকা ঢুকছে না, যদি আপনি টাকা না পান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কতদিন পর্যন্ত এই টাকা দেবে। আপনারা জানেন যে আজকে যে তারিখ হচ্ছে সাতাশ তারিখ, তাহলে কিন্তু আপনি এক তারিখ পর্যন্ত এই টাকা পাবেন, অর্থাৎ এক তারিখের মধ্যে সমস্ত বকেয়া টাকাগুলি কিন্তু মিটিয়ে দেবেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু বলেছিলেন। আর সেই মতো যদি আপনাদের টাকা ব্যাংকে না ঢুকে তাহলে কি করতে হবে সেটিও বলে দেবো, শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনি দেখুন যে কোন কোন জেলা এই টাকা পাচ্ছে, একশো দিনের কাজের টাকা কোন কোন জেলাতে দেওয়া হয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন এটি একটি অফিসিয়াল আপডেট, আর সেই আপডেট অনুযায়ী যদি আপনাকে দেখায় তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কোন জেলা কত টাকা পাচ্ছে একশো দিনের কাজের, সেটি কিন্তু বলে দেওয়া হয়েছে। দেখুন আলিপুরদুয়ার পাচ্ছে কত, এখানে প্রত্যেকটি জেলার নাম রয়েছে, আর প্রত্যেকটি জেলাতে কোন জেলায় কত টাকা পাঠানো হচ্ছে সেটি কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। আপনি যেই জেলা থেকে বিলং করছেন অবশ্যই সেই জেলারও নাম রয়েছে, তাই আপনি কোন জেলা থেকে বিলং করছেন, টাকা পেয়েছেন কিনা পাননি কমেন্ট সেকশনে জানাবেন। যদি পেয়ে থাকেন তাহলে সেই স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি দিতে পারেন তাহলে ভালো হবে, কেননা সেই আপডেটগুলি আমি পেয়ে যাব। তো যদি আপনি চান তো হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই স্ক্রিনশটটি দিতে পারেন, আমি যেগুলি হাইড করা সেগুলি হাইড করে দেবো। আচ্ছা, তারপরে আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন। তারপরে যেটি আপডেট সেটি হচ্ছে কাদের টাকা ঢুকছে, যাদের বকেয়া ছিল তাদের অবশ্যই ঢুকছে। তাছাড়া কাদের টাকা ঢুকছে না, যারা ইতিমধ্যেই ব্যাংকের সাথে আধার লিঙ্ক করেছেন আর ব্যাংকের সাথে ই কেওয়াইসি কমপ্লিট রয়েছে তারা কিন্তু টাকা পাচ্ছেন। আর অনেকের কিন্তু টাকা ঢুকছে না, কারণ তাদের ব্যাংকে কিছু প্রবলেম রয়েছে, ই কেওয়াইসি করা নেই, আধার লিঙ্ক নেই, হয়তো কোনো একটি আপডেট তারা তাই পাচ্ছে না, এই টাকা ঢুকছে কিনা ঢুকছে না। আপনাদের বলবো যদি এই সমস্ত কোনো রকম প্রবলেম আপনাদের সাথেও ফেস করতে হয় আপনাদের, তাহলে আপনারা আপনাদের যে নিকটবর্তী পঞ্চায়েত রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করুন। আর আপনি কত টাকা পাবেন সেখানেও তারাই আপনাদের বলে দেবে। আপনার পঞ্চায়েতে কতজন কর্মী টাকা পাচ্ছে একশো দিনের কাজের সেটিও তাদের কাছে আপডেট রয়েছে। আপনার সব তালিকা তারা রেখেছে, আপনার কাছে কিন্তু সমস্ত কিছু জানার অধিকার রয়েছে। তাই তাদেরকে গিয়ে বললে সব কিছু আপনাদের কিন্তু জানিয়ে দেবে তারাই। লিস্ট পর্যন্ত সেখানে তারা টাঙিয়ে দেবে। যদি এখনও না টাঙায় হয়তো সেটি টাঙাবে, এক তারিখের আগেই টাঙিয়ে দেবে। সেই লিস্টেও আপনি দেখে নিতে পারবেন আপনার পঞ্চায়েতের এলাকায় কতজন কর্মী টাকা পাচ্ছেন, কে কত টাকা পাচ্ছেন। তো যদি আপনি এক তারিখের মধ্যে টাকা পেয়ে যান ভালো কথা, যদি না পান আপনার পঞ্চায়েতে যোগাযোগ করবেন, সব কিছু সাহায্য তারা করবে। ক্যাম্প অনুযায়ী তারা কিন্তু সাহায্য করবে, কেননা মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কিন্তু বিভিন্ন জায়গাতেই ক্যাম্প হচ্ছে আর সাহায্য করাটি স্বাভাবিক ব্যাপার। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সাথে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সাথে থাকার জন্য।